কিছু কিছু গল্পের চেষ্টা যে এতটা কষ্টের এই গল্পটা না শুনলে কখনোই বুঝবে না তো পুরো গল্পটি শুনুন একটি বছর বয়সী মেয়ে তার প্রেমিকের কাছে গিয়ে বলে আমার বিশতম জন্মদিনের উপহার পেয়ে যাবে বেশ কিছুদিন যাওয়ার পর একদিন হঠাৎ করেই মেয়েটি অজ্ঞান হয়ে যায় বাসার সবাই বেশ অস্থির হয়ে যায় কিছুই বুঝে উঠতে পারছিল না কেউ কি হয়েছে মেয়েটার তারপর সবাই মিলে তাকে হাসপাতালে নিয়ে গেল হাসপাতালের ডাক্তার অনেক পরীক্ষা পরীক্ষা করার পর তার পরিবারকে জানালো সাদিয়ার হাটে একটা ছিদ্র ধরা পড়েছে এখন যদি খুব তাড়াতাড়ি হাট পরিবর্তন না করা হয় তাহলে হয়তো সাদিয়াকে আর বাঁচানো সম্ভব হবে না সবাই এই কথাটি শুনে কান্নায় ভেঙে পড়ল। সাদিয়ার মা বাবা কিছুতেই মেনে নিতে পারছিল না সাদিয়ার প্রেমিক সাকিব তার বিষয়ে ডাক্তারের কাছ থেকে সব শুনে বললো এ কিছুতেই হতে দিবে না সে তারপর সাকিব মেয়েটির রুমে গেল দেখলো তার ভালোবাসার মানুষটি বিছানায় শুয়ে আছে সাকিবের কাছে যেতে এই বলল সাকিব আমি মনে হয় আর বাঁচবো না সাদিয়ার চোখের পানি মুছে দিয়ে সাকিব বলল, কে বলেছে তুমি বাঁচবে না তুমি খুব শীঘ্রই ভালো হয়ে যাবে মেয়েটি বলল তুমি কি করে জানলে ডাক্তার তো বলেছে আমার হার্টে একটা ছিদ্র ধরা পড়েছে আর আমাকে বাঁচানো সম্ভব না। দূর পাগলি, তোমার কিছুই হবে না। দেখো তুমি ভালো হয়ে যাবে। এভাবে বেশ কিছুদিন যাওয়ার পর সাদিয়া সম্পূর্ণ সুস্থ হয়ে যায় এবং বাসায় ফিরে যায়। বাড়িতে ফিরে এসে সাকিবকে খুঁজতে থাকে। না পেয়ে সাকিবের বাড়ি চলে যায়। সাকিবের বাড়িতে কেউ নেই। অবশেষে সাকিবের ছোট বোন দেখা পেল সাদিয়া। "কিরে, তোমার ভাই কোথায়?" সাকিবের বোন কোনো কথা না বলে হাতের ইশারা করে সাকিবের রুমটা দেখিয়ে বলে উঠল, "টেবিলের উপরে আপনার জন্য একটা চিঠি" রাখা আছে সাদিয়া কথাটি শুনে রুমে গিয়ে চিরকুট হাতে নিয়ে পড়তে শুরু করলো প্রিয়তমা আমি জানি যেদিন তুমি এই চিরকুরটি হাতে পাবে সেদিন তুমি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে সব কিছু ঠিক হয়ে যাবে আগের মতো যেমনটা আমি তোমাকে বলেছিলাম আমি বলেছিলাম না কিছু হবে না দেখছো তাই হয়েছে তুমি বিশতম জন্মদিনের উপহার না অনেক ভেবেছি কিন্তু তোমাকে কি উপহার দিব ভেবে পাচ্ছিলাম না তোমার অসুস্থতার কথা যখন ডাক্তারের কাছ থেকে শুনলাম যখন বলল একটা হার্ট খুঁজতেছিল তখন মনে হলো তোমার জন্য এর চাইতে ভালো কোনো উপহার হয় না আমার হার্টটাই ছিল তোমার জন্য শ্রেষ্ঠ উপহার যা আমি তোমাকে দিয়ে গেলাম খারাপ করো না আমি আকাশের ওই উপর থেকে তোমাকে সময় দেখবো